আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। সবাইকে আবারও একবার আমন্ত্রণ করছি আমার নতুন আরেকটা ভিডিও দেখার জন্য। আজকে আটা দিয়ে বিকেলে চায়ের সঙ্গে খাওয়ার জন্য বিস্কুট তৈরি করেছি। আটার এই বিস্কুটটা কিন্তু মুখে দেওয়ার সাথে মিলিয়ে যাবে। বাসায় যদি এত সুন্দর বেকারির মতোই বিস্কুট গ্যাসের চুলায় তৈরি করা যায়, তাহলে আর দোকান থেকে কিনে খাওয়ার দরকার কি বলেন? বানানোর কোনো ঝামেলা নেই, মাত্র তিনটা উপকরণেই যে কেউ তৈরি করে নিতে পারবেন। তো চলেন দেখি বিস্কুট তৈরির পুরো প্রস্তুত প্রণালী আপনাদের মাঝে শেয়ার করি। এখানে একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে আমি তেল দিয়ে দিব। এখানে চায়ের কাপে মেপে আমি তেল নিয়েছি, এক কাপের কিন্তু কম তেল নিয়েছি, বাকিটা আমি ঘি দিয়ে দিয়েছি। ঘি আর তেল মিলে আমি এক কাপ নিয়েছি। আমি সব কিছু উপকরণ এখানে মেপে মেপে দিব। যে পরিমাণ তেল নিয়েছি তার সম পরিমাণ চিনি দিয়েছি। এখানে আমি হাফ কাপের একটু বেশি চিনি ব্লেন্ডারে গুঁড়া করে নিয়েছি। অবশ্যই এই বিস্কুট বানানোর ক্ষেত্রে গুঁড়া চিনিটাই ব্যবহার করতে হবে, এতে করে চিনিটা তেলের সঙ্গে খুব ভালোভাবে মিশে যাবে। খুব ভালোভাবে দু থেকে তিন মিনিট আমি তেল ঘির মধ্যে চিনিটা মিশিয়ে নিয়েছি। অনবরত নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। চিনিটা কিন্তু পুরোপুরি গলে যাবে না, একটু মিশিয়ে নিলেই হবে। এ পর্যায়ে আমি এখানে সামান্য পরিমাণ লবণ দিয়ে দিব। মিষ্টি খাবারে কেউ যদি লবণটা দিতে না চান সেই ক্ষেত্রে স্কিপ করতে পারেন, তবে দিলে স্বাদ ভালো আসে। লবণ দেওয়া হলে আবারও নেড়েচেড়ে মিশিয়ে নিব। খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এ পর্যায়ে এখানে আমি হাফ চামচের মতো বেকিং পাউডার ব্যবহার করব। এর থেকে বেশি কিন্তু বেকিং পাউডারটা দেওয়া যাবে না, তাহলে বিস্কুটগুলো কিন্তু সব ফেটে যাবে। এখানে এক কাপ তেলের জন্য হাফ চামচ বেকিং পাউডারই কিন্তু যথেষ্ট। চাইলে আপনারা পুরা বিস্কুট ঘি দিয়ে তৈরি করতে পারেন, আবার ঘি তেল মিলিয়ে তৈরি করতে পারেন, আবার বাটার দিয়েও কিন্তু বিস্কুট তৈরি করা যাবে। আমি আবারও খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। মিশানো হয়ে গেলে এখানে আমি আটা দিয়ে দিব। এক কাপ তেলের জন্য এখানে আমার দুই কাপ আটা লাগবে। এর থেকে বেশি কিন্তু আটা ব্যবহার করা যাবে না। এর থেকে বেশি আটা ব্যবহার করলে বিস্কুটের ডো তৈরি করতে পারবো না। বিস্কুটের ডোটা আমরা এই তেল ঘি দিয়েই তৈরি করে নেব। ডো তৈরি করার জন্য এখানে বাড়তি কোনো পানি বা দুধ ব্যবহার করা যাবে না।
এখন আটাটা আমি তেল ঘিয়ের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। প্রথমে একটু ঝুরঝুরে মনে হবে, পরে মাখাতে মাখাতে দেখা যাবে ডোটা একদম সেট হয়ে গেছে। বিস্কুট তৈরি করার সময় অবশ্যই একটা জিনিস লক্ষ্য রাখতে হবে যে বাটি দিয়ে মেপে আপনারা তেল বা ঘি নেবেন, তার সমপরিমাণ চিনি ব্যবহার করবেন আর ডাবল আটা। এটা মনে রাখলে আপনারা বেকারি স্টাইলের বিস্কুট ঘরেই তৈরি করে নিতে পারবেন, দোকান থেকে আর কিনে খেতে হবে না। আপনাদের সাথে কথা বলতে বলতে আমি বিস্কুটের ডোটা তৈরি করে নিয়েছি। দেখেন কত সুন্দর বিস্কুটের শেপ দেওয়া যাচ্ছে। এই বিস্কুটটা আমি চুলায় তৈরি করব। অবশ্যই স্টিলের প্লেটে তৈরি করতে হবে। প্লেটে আমি একটু ঘি মাখিয়ে নিয়েছি। এখন হাত পরিষ্কার করে এসে হাতে ঘি মাখিয়ে নিয়েছি। অল্প একটু ডো নিয়ে হাত দিয়ে গোল করে নিচ্ছি। আজকের এই বিস্কুট আমি গোল শেপে তৈরি করে নেব। এটা যার যার পছন্দ মতো তৈরি করে নিতে পারেন। আমি হাত দিয়ে গোল করে দুই হাতের তালুতে চ্যাপটা করে নিয়েছি। একটা তৈরি করে নিয়েছি, প্লেটে দিয়ে দিয়েছি। এভাবে আমি সবগুলো তৈরি করে নেব। গোল করে নেওয়ার পর বিস্কুটের চারপাশে কোনো ফাটল থাকলে অবশ্যই আঙ্গুল দিয়ে ভালোভাবে সমান করে দিতে হবে, তা না হলে বিস্কুটগুলো কিন্তু চুলায় বেক করার সময় ফেটে যাবে। আমি সবগুলো তৈরি করে নিয়েছি। মানে আজকের বিস্কুটগুলো আমার তিন বেসে ভেজে নিতে হবে। এখন একটা কাঠি দিয়ে আমি একটু ফুটা করে দিচ্ছি বা ফুলের ডিজাইন করে দিচ্ছি, এতে করে বিস্কুটগুলো দেখতে ভালো লাগবে। বিস্কুটগুলো দেখতে কিন্তু বেকারির মতোই দেখা যাবে। এভাবে সবগুলো বিস্কুট আমি ফুলের মতো দাগ টেনে নিয়েছি। এখন বিস্কুটগুলো বেক করে নেওয়ার পালা। চুলার উপর ফ্রাই প্যান আমি হাই হিটে খুব ভালোভাবে গরম করে নিয়েছি। ফ্রাই প্যানের মধ্যে বিস্কুটের প্লেটটা দিয়ে দিব। ঢাকনাতে ঢেকে আমি বিশ থেকে তিরিশ মিনিট সময় মতো বেক করে নিব। অবশ্যই এই সময় চুলার আঁচটা লো হিটে করে রাখতে হবে। তিরিশ মিনিট পর বিস্কুটগুলো দেখতে দেখেন কতটা সুন্দর হয়েছে। মাশাআল্লাহ, বিস্কুটগুলো তৈরি হয়ে গেছে। তবে গরম অবস্থায় বিস্কুটগুলো কিন্তু উঠানো যাবে না, তাহলে কিন্তু ভেঙে যাবে। বিস্কুটগুলো পুরোপুরি ঠান্ডা হওয়ার পর আপনাদের মাঝে পরিবেশন করে শেয়ার করছি। ঠান্ডা হয়ে গেছে, দেখেন কত সহজে বিস্কুটগুলো উঠিয়ে আসছে। একটা বিস্কুটও কিন্তু ভেঙে বা পুড়ে যায়নি। এখন পরিবেশন করে নিয়েছি।
দেখেন মাশাআল্লাহ, বিস্কুটগুলো দেখতে কিন্তু বেকারির মতোই হয়েছে, খেতেও কিন্তু অসম্ভব মজার, মুখে দেয়া মাত্রই মিলিয়ে যাবে। তো আমার আজকের এই সহজ বেকারি স্টাইলের বিস্কুট তৈরির রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে সবাই দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে নিয়মিত চ্যানেলের পাশেই থাকবেন। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।